চাচা, আসসালামু আলাইকুম। চাচা, ভালো আছেন? আপনার নাম কি চাচা?
জয়নাল আবেদিন।
জয়নাল আবেদিন। আপনার বয়স কত হবে?
বয়স 85।
85। তা আপনার বাসায় লোকজন নাই?
আছে।
কে?
এই তো এখন আমার বাড়িয়ালি আছে।
ছেলে মেয়ে?
একটা বেটি আছে, খালি একটা মেয়ে খালি।
ও।
একটা মেয়ে।
আচ্ছা, আমরা মানে আমাদের একটা ফেসবুকে একটা কোম্পানি থেকে আসছি, আমাদের আর কি ফেসবুকে একটা অ্যাকাউন্ট আছে। তো আপনাকে আমি কিছু প্রশ্ন করব, আপনি যদি উত্তর দিতে পারেন প্রতিটা প্রশ্নের জন্য 10 টাকা করে পাবেন। আচ্ছা, আপনার প্রথম প্রশ্ন, আপনার দাদার নাম কি?
পানিয়া সাহা।
পানিয়া সাহা। এই আপনি 10 টাকা পেয়ে গেলেন। আচ্ছা, তারপরে প্রশ্ন হচ্ছে, আপনার দাদার বাপের নাম কি?
ওটা আমি কইয়া পারবেন না।
এটা পারবেন না? আচ্ছা, এটা আপনি 10 টাকা পেলেন না। 2 আর 2 কত হয় চাচা? 2 আর 2?
2 আর 2 4।
4। এই যে আবার 10 টাকা পেয়ে গেলেন। আচ্ছা, তারপর হচ্ছে আপনার জেলার নাম কি? এই সামনে দেখেন চাচা, জেলার নাম, আপনাদের জেলার নাম কি? এই জেলাটার নাম কি?
এইটা তো খোজালডাঙ্গা কয় ডাকে, কারণ জেলার নাম।
আচ্ছা, আপনাদের এই দেশের নাম কি চাচা?
হ্যাঁ।
এই দেশটার নাম কি?
বাংলাদেশ।
ওই শালা, পায়ে গেলেন। ধরেন। আচ্ছা, তারপরে আপনার এই বাংলাদেশের রাজধানীর নাম কি?
ওটা আমরা মনে করে পাবো।
হ্যাঁ?
মনে থাকে ব্যাপারে।
আচ্ছা, কর পরে কি হয়? কর পরে?
কর পরে খ হবে।
আরে বাপ রে বাপ, ধরেন। আচ্ছা, তারপরে হচ্ছে আপনার কোন জিনিস ভালো লাগে?
আমাকে কোন জিনিস ভালো লাগে?
হ্যাঁ।
আমাকে ভালো আল্লাহর কালাম পড়তে, আল্লাহর ইবাদতের কাজ করতে খুব ভালো লাগে।
হ্যাঁ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে ধরেন। আচ্ছা, এবারে আপনার লাস্ট প্রশ্ন। লাস্ট প্রশ্নটা হচ্ছে, ইট কি দিয়ে তৈরি হয়? ইট?
ইট মাটি দিয়ে তৈরি হয়।
মাটি দিয়ে?
হ্যাঁ।
ও, সুন্দর, সুন্দর। এই যে ধরেন আপনার আর 10 টাকা। ঠিক আছে দাদা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।